ফটকে, লাস্ট অবধি বড়দিনের পিকনিকটা কিন্তু হচ্ছে।
হ্যাঁ ভাই, কদিন যা সমস্যা গেল পরপর, আমি তো ভেবেছিলাম এবারে পিকনিক টিকনিক আর কিছুই হবে না।
সবই হচ্ছে এই ফুটোর জন্য। ও না থাকলে না আমি বেঁচে থাকতাম, না পিকনিক হতো। তা ভাই তুই মাইক আর ডেকোরেটরকে খবর দিয়ে দে।
ঠিক আছে ভাই, আমি খবর দিয়ে দেবো।
পচাকে বলিস বাজারটা যেন করে রাখে, আর আমি পাড়ার সবাইকে খবর দিয়ে দিচ্ছি।
তা বল্টু, একটা কেক হবে না বড়দিনে?
হ্যাঁ কেক? তা বাজার করে সব কিছু পয়সা টয়সা মিটিয়ে যদি কিছু টাকা হাতে বাঁচে তাহলে পরে অবশ্যই কেক হবে।
ভাই, কেকের সামান্য কটা টাকার জন্য তুই এরকম করছিস?
আরে ভাই, ক্লাবের ফান্ডে বেশি টাকা নেই। টাকা কি গাছে ফলে যে আমি গাছ থেকে পেড়ে নিয়ে আসব?
আচ্ছা বল্টু, বল দেখি টাকা কি দিয়ে তৈরি হয়?
কেন, কাগজ দিয়ে।
হুম, ঠিক বলেছিস। তা এবারে বল, কাগজ কি দিয়ে তৈরি হয়?
কেন, গাছ থেকে।
হুম, তাহলে বুঝলি তো, টাকা গাছেই ফলে, গাছ থেকেই তৈরি হয়।
মানে?
আর মানে মানে করতে হবে না, আমি বড়দিনের বড় কেক দেব, আমিই দেব, নো চিন্তা। জিওক কাকা, কি দিলে গুরু, সেই হাফ প্যান্ট থেকে শুরু। <laughs> আবার বাওয়ালি করছিস? যা যা, কাজ সারতে যা। তোকে যে যে কাজগুলো করতে বললো পল্টু সেগুলো করতে যা তাড়াতাড়ি। ওকে বস, যাচ্ছি। আর সত্যিই তো বেশি সময় নেই হাতে, আমি চললাম। আসি রে ফুটো, আসি রে পল্টু।
সত্যি ভাই, কেকের দায়িত্বটা নিয়ে তুই আমাকে বাঁচালি, না হলে পাড়ার লোকের সামনে আমার মান সম্মান নিয়ে টানাটানি পড়ে যেত ভাই।
বন্ধু বন্ধুর পাশে দাঁড়াবে না তাহলে কি করে হবে? চিন্তা করিস না, কিছুদিনের মধ্যেই দেখবি আমাদের ক্লাব আর গরিব থাকবে না, শহরে সব থেকে বড় ক্লাব হবে আমাদের।
সত্যি বলছিস ভাই? তোর কথায় আমার চোখে জল এসে গেল।
আরে পল্টু, অত সেন্টু খাস না, তাহলে পিকনিকে গিয়ে ঠিক মতো খেতে পারবি না।
<laughs> যা বলেছিস। চল মদনের দোকান থেকে একটু চা খেয়ে আসি।
ঠিক আছে, তাহলে তাই চল।
ওরে মদন, দুটো স্পেশাল চা দে তো ভাই। এই তো দিচ্ছি পল্টু দাদাবাবু।
তা হ্যাঁ রে মদন, তো শরীর স্বাস্থ্য ভালো আছে তো?
কেমন আছিস এখন? রাত্রে ঘুমটুম হচ্ছে তো ঠিক মতো? কোনো দুঃস্বপ্ন টপ্ন দেখছিস না তো?
না গো ফুটো দাদাবাবু, আমি এখন একদম ভালো আছি, কোনো সমস্যা নেই। তোমার সেই ওষুধ খাওয়ার পর থেকে আমার সব সমস্যা চলে গেছে।
তা হ্যাঁ রে, মিনিদের বাড়ির খবর টবর কিছু রাখিস?
হ্যাঁ দাদাবাবু, মিনি দিদিমণি এখন অনেক ভালো আছে, কোনো সমস্যা নেই। ওর মা তো তোমাদের খুব সুখ্যাতি করে, খুব প্রশংসা করে। ফুটো, মিনিদের বাড়িতে তো কাল আমাদের নেমন্তন্ন, তাই না?
কিসের নেমন্তন্ন?
ওরে, ভূত ছাড়ানোর পর তুই মাসিমাকে বললি না যে যাবি ওদের বাড়িতে, সেই কথা বলছিলাম। কালকেই তো সেই দিন, তুই কি ভুলে গেছিস?
আরে হ্যাঁ রে ভাই, আমি তো একেবারে ভুলেই গিয়েছিলাম। ভাগ্যিস তুই মনে রেখেছিস, না হলে কথার খেলাপ হয়ে যেত।
আরে অত চিন্তা করিস না ভাই, আমি তো আছি।
ঠিক আছে মদন, আজ তাহলে আসি।
ওমা, তোমরা এসে গেছো? এসো এসো এসো, ঘরে এসে বসো।
আসছি মাসিমা। আয় রে, চল তোরা ভেতরে চল।
তা তোমরা সবাই ভালো আছো তো?
হ্যাঁ মাসিমা, ভালো আছি।
আপনারা সবাই ভালো আছেন তো মাসিমা? মিনি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি। তা বাবা তোমরা একটু বসো, আমি আসছি।
মাসিমা, আমি একটু জল খাবো।
হ্যাঁ বাবা, এই তো এক্ষুনি এনে দিচ্ছি।
দারুণ হয়েছে ভাই মাংসটা।
তা বাবা তোমাকে আরেকটু মাংস দেই?
হ্যাঁ মাসিমা, দিন দিন, আপনার হাতের রান্নার জুড়ি নেই।
তোমার ভালো লেগেছে বাবা? তোমাদের খাওয়াতে পেরে আমি খুব খুশি হয়েছি। তোমরা সবাই পেট ভরে মন ভরে খাও।
আরে এই পল্টু, হাঁ করে ওইরকম তাকিয়ে রয়েছিস কেন? লজ্জা পাচ্ছে, বুঝতে পারছিস না? এবারে খাবারগুলো মুখে তোল আর মুখটা বন্ধ কর।
আরে না না, আমি ওর দাঁতগুলো দেখছিলাম। সেদিন কিরকম ছুঁচলো দাঁত বেরিয়েছিল না মুখ থেকে, সেই জন্য আমি আজকে দেখছিলাম।
খাবার সময় ঠিক করে খা, আমার মান সম্মানটা এখানে নষ্ট করিস না। সরি ভাই।
সরি ভাই।
ঠিক আছে, এখন আর সরি বলতে হবে না, খাবারটা শেষ কর তাড়াতাড়ি।
তোমরা সবাই ভালো করে খেও বাবা, লজ্জা করো না যেন, পেট ভরে খেও সবাই।
হ্যাঁ মাসিমা, আমাদের পেট মন দুটোই ভরেছে।
পল্টু তো পেটের থেকে মনটা বেশি ভরেছে। ফের বাওয়ালি করছিস? তোকে বলেছি না সব জায়গায় বাওয়ালি করবি না।
থাক থাক ফুটোবাবু, আপনি রাগ করবেন না।
আগে আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, আমাদের যদি একটু হাত মুখ ধোয়ার জায়গাটা দেখিয়ে দেন।
মিনিমা, ওদের একটু হাত মুখ ধোয়ার জায়গাটা দেখিয়ে দাও তো। দিচ্ছি মা, আপনারা আসুন আমার সাথে।
মাসিমা, আপনার হাতের রান্না খুব ভালো, খেয়ে খুব আনন্দ পেয়েছি।
তোমাদের ভালো লেগেছে এটা শুনে আমিও খুব আনন্দ পেয়েছি।
তা মাসিমা, মিনির কোনো অসুবিধা হচ্ছে না তো এখন? মানে ওই সম্বন্ধীয় কোনো অসুবিধে?
না না বাবা, মিনির কোনো রকম কোনো অসুবিধা নেই, মিনি একদম সুস্থ স্বাভাবিক আছে। আগে তো ঘুমের মধ্যে এটা ওটা বলে চিৎকার করে উঠতো, এখন সে সমস্ত কিছুই আর হচ্ছে না, খুব ভালো আছে মিনি।
বাহ, শুনে খুব খুশি হলাম আমি।
আচ্ছা বাবা, আমি তো দেখেছি ওঝা গুনিনরা ভূত ছাড়ানোর পরে অনেকে পয়সা নেয়, অনেক কিছু নেয়, তা বাবা তোমাকে কিছু দিতে হবে না?
আগে মাসিমা, বাবা ভূতেশ্বরের দয়াতে আমার কোনো অভাব নেই। আমি শুধু মানুষের সেবা করে যেতে চাই, আর এটাই বাবা ভূতেশ্বরের আদেশ।
তা আমি তোমার কথা বুঝলাম বাবা, কিন্তু তাও তোমার জন্য আমি কিছু একটা করতে চাই।
ঠিক আছে, আপনি যখন এত করে বলছেন তাহলে পাড়ার ক্লাবের ছাদটা ঠিক করার জন্য কিছু দিয়ে দেবেন পল্টুর হাতে, সবার কাজে লাগবে।
ঠিক আছে বাবা, আমি মিনির বাবাকে বলবো, উনি সব ব্যবস্থা করে দেবেন।
ঠিক আছে মাসিমা, তাহলে আজকে আমরা আসি।
পঁচিশে ডিসেম্বর বড়দিনের দিন যে আমাদের ক্লাবের পিকনিক হচ্ছে, আপনারা যেন অবশ্যই আসবেন।
আপনাদের সবার নেমন্তন্ন রইল। আচ্ছা মাসিমা, তাহলে আমরা এখন আসি।
এসো বাবা, বড়দিনের দিন আবার দেখা হবে।
চলে পল্টু, চলে ফটকে, চল।
হ্যাঁ ভাই চল।
জিও ফুটো, কি দিলি?
ফুটো, তোর কাজে আমি খুবই খুশি। যাক, এতদিনে ক্লাবের ছাদটা পাকা হবে।
আরে ভাই, আগে আগে দেখো হোতা হ্যায় কেয়া। ঠিক বলেছিস ফুটো।
সবাই এসে গেছে, এখনো ফুটোর দেখা নেই কেন?
সবাইকে বাসে তুলে দে পল্টু। ফুটো বলেছে ও ডাইরেক্ট পিকনিক স্পটে পৌঁছে যাবে।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে মালগুলোকে ঠিকঠাক মতো গাড়িতে তুলে দে।
হ্যাঁ ভাই, আমি মালগুলোকে গাড়ির ডিকিতে তুলে দিচ্ছি।
আরে এই তো মদন এসে গেছে দেখছি, যাও যাও তাড়াতাড়ি গাড়িতে উঠে পড়ো। এই তো বলু দাদা যাই। আরে এই তো মেসোমশাই, কেমন আছেন? ভালো আছেন তো? তাড়াতাড়ি গাড়িতে উঠে পড়ুন। মাসিমা, মিনি, ওরা সব কোথায়?
এই তো আমি একটু আগিয়ে এসে পড়েছি, আর ওরা পেছনেই আসছে।
ঠিক আছে মেসোমশাই, আপনি গাড়িতে উঠে পড়ুন।
মাসিমা কেমন আছেন?
এই তো বাবা, ভালো আছি। তুমি কেমন আছো?
আমি ভালো আছি মাসিমা। মিনি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি।
তোমার সঙ্গে ওটা কে? তোমার বন্ধু বুঝি?
না, ওটা আমার মাসির মেয়ে, ওর নাম চিনি।
হাই চিনি।
হ্যালো।
নিন মাসিমা, আপনারা তাড়াতাড়ি গাড়িতে উঠে পড়ুন, এখনই গাড়িটা ছাড়বে। আপনাদের জন্য সামনের দিকে আমি কটা সিট রেখে দিয়েছি, যাতে আপনাদের অসুবিধে না হয়।
খুব ভালো করেছো বাবা। এই তো যাই, উঠি। ওরে চল রে মেয়েরা, আয় আয়।
শোন ভূত, শোন মামদো, আমাদের এক্ষুনি পিকনিকের জায়গায় যেতে হবে। গিয়ে পিকনিকের জায়গাটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ফেলতে হবে, বুঝতে পেরেছিস?
Yes boss.
Yes boss.
তাহলে ভূত আমাকে নিয়ে চল, মামদো তুই পিছন পিছনে আয়।
Yes boss.
Yes boss.
শোন রে ভূত, মামদো, দুজনে মিলে এই জায়গাটাকে খুব সুন্দর করে সাজিয়ে ফেলতে দেখি কেমন পারিস। Yes boss.
Yes boss.
Mini, দেখো ওদিকে একটা কি সুন্দর বাগান রয়েছে, চলো না আমরা একটু দুজনে ঘুরে আসি।
আচ্ছা চলো যাই।
বাগানের ফুলগুলো কি সুন্দর,
হ্যাঁ, দূর থেকেই খুব সুন্দর লাগছে।
চলো না একটু কাছে গিয়ে দেখি।
হ্যাঁ চলো। দেখো না ওই ফুলটা কত বড়, কি সুন্দর। ওই ফুলটা আমার চাই।
তুমি কিচ্ছু ভেবো না, আমি এক্ষুনি ওটা এনে দিচ্ছি। এই নাও মিনি, তোমার ফুল।
Thank you. চলো এবার তাহলে আমরা পিকনিকের জায়গায় ফিরি, আবার তো বাড়ি ফিরতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তাই চলো।
কি আছে ওই লাল আলোর পিছনে?
কি অপেক্ষা করছে ফুটোর জন্য?
ফুটো কি পারবে সমস্ত বাধা বিপত্তি পেরিয়ে বাবা ভূতেশ্বরের আদেশ মতো চলতে?
নাকি ফুটো পড়তে চলেছে আরও বড় কোনো বিপদের মধ্যে?
দেখতে হলে চোখ রাখুন এবি ফক্সের পর্দায়।
কাহিনী ভালো লাগলে একটা লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন।
সাথে থাকবেন, পাশে থাকবেন।
আবার আসছি নতুন এপিসোড নিয়ে। ততক্ষণ টাটা।